নমস্কার। একাধিকবার মিথ্যা বলেও সত্যবাদী মহাকাব্যের আলো ছায়ায় যুধিষ্ঠির। সত্যি মিথ্যে যাতাকলেই আমাদের নিত্যদিনের জীবন। সত্যিকে আড়াল করতে মানুষ সহজেই জড়ায় মিথ্যের মুখোশ। আর হবেই না বা কেন, ঘোর কলি বলে কথা। তবে পুরাণের কথায় একটা যুগ ছিল যেখানে নাকি মানুষের মুখে মিথ্যের বিন্দুমাত্র বাস ছিল না। মহাভারতের পাণ্ডব জ্যেষ্ঠ যুধিষ্ঠির, যিনি নাকি মিথ্যে বলতেই পারেন না। তাই তো আজও কেউ সত্যি বলে আমরা বিদ্রুপ করে বলি সত্যবাদী যুধিষ্ঠির। কিন্তু জানেন কি, এই যুধিষ্ঠিরের মুখেই সময় বিশেষে শোনা গেছে মিথ্যেও, এমনকি জীবন পথে ছুটেছে কঠোর শাস্তি। আসুন তবে যাচাই করি যুধিষ্ঠিরের এই সত্য মিথ্যের কিছু গল্প। কুরুক্ষেত্রের রক্তাক্ত মঞ্চে তখন দ্রোণ পর্ব। কৌরব সেনাপতি আচার্য দ্রোণ চিরকালই হস্তিনাপুরের সিংহাসন রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তাই স্নেহের মায়া ত্যাগ করেই মেতেছেন শত্রুপক্ষ পাণ্ডব সেনারা ধ্বংসলীলায়। এদিকে শিক্ষাগুরু দ্রোণের বিরুদ্ধে অস্ত্র ওঠাতে তারই প্রিয় শিষ্য পরাক্রমী অর্জুন সংকোচে দ্বিধাগ্রস্ত। তাই শ্রীকৃষ্ণের কূট চালে যুদ্ধ চলাকালীনই অশ্বত্থামা নামের একটি হাতিকে মেরে রটিয়ে দেয়া হয় অশ্বত্থামা হত। এদিকে গুরু দ্রোণের একমাত্র পুত্রের নামও অশ্বত্থামা। তাই এই রকম মর্মাহত শরীরে গুরু দ্রোণ সত্যি মিথ্যে যাচাইয়ে ছুটে আসেন যুধিষ্ঠিরের কাছে। আর সেই সুযোগেই যুধিষ্ঠির উচ্চস্বরে বলেন অশ্বত্থামা হত, এবং সাথে খুবই নিচু স্বরে বলেন ইতি গজ। আদপে সত্যি বললেও গলার এই তফাতে দ্রোণ পুত্রশোকে লুটিয়ে পড়েন মাটিতে। যুধিষ্ঠিরের সম্পূর্ণ মিথ্যে না বলেও তা ছিল অর্ধসত্য। এছাড়া আরও তিনবার যুধিষ্ঠির মিথ্যের পরিচয় দিয়েছেন, কিংবা বলা ভালো সত্য গোপন করেছেন। এক বছরের অজ্ঞাতবাসে বিরাট রাজার দরবারে নিজের ও দ্রৌপদী সহ সমস্ত ভাইয়ের মিথ্যে পরিচয় দেন। একচক্রা নগরীতে থাকাকালীন মা কুন্তি ও চার ভাইকে ব্রাহ্মণ বলে পরিচিত করেন। এমনকি দ্রৌপদী স্বয়ংবরে ব্রাহ্মণ আসনেও স্থান নেন এবং ব্রাহ্মণ হয়ে অর্জুনকে আদেশ দেন লক্ষ্যভেদে। মহাভারতের লেখনীতে যুধিষ্ঠিরের এতগুলো মিথ্যে থাকা সত্ত্বেও সত্যের প্রতীক হিসেবেই দেখা হয় তাকে, কারণ তার মিথ্যা কখনো অন্যের ক্ষতিকারক হয়ে দাঁড়ায়নি, তাই সেগুলি পাপের আওতায় পড়ে না। তবে গুরু দ্রোণের সাথে ঘটা ওই অর্ধ মিথ্যাচারের জন্য তাকে নরক দর্শনের কষ্ট ভোগ করতে হয়েছে। শাস্তির এই বৈষম্যতা দিয়ে এটা পরিষ্কার যে আত্মরক্ষা বা অন্যের ক্ষতির কারণ না হওয়া মিথ্যে কখনো পাপের অংশ নয়, কিন্তু যে মিথ্যের ফলে অন্যের জীবনে অভিশাপ আছড়ে পড়ে তার উপযুক্ত শাস্তি অবশ্যই প্রাপ্য। এমন চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে ব্যক্তি চরিত্রকে আরও নিখুঁত করতে আজও মহাভারতে এক অন্যতম পথপ্রদর্শক হয়ে দাঁড়িয়েছেন সত্যবাদীর যুধিষ্ঠির।